তো আপনারা এই স্প্রের মাধ্যম দিয়ে এই গাছটা আপনারা উঠাই নিতে পারেন। তো দেখেন এই গাছগুলো কত পরিমাণ গ্রোথ হয়েছে এবং দেখ আমার সামনে এখন যে আপনারা সরিষা গাছটা দেখছেন, এই সরিষা গাছগুলো হচ্ছে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ গ্রোথ এবং দেখতেও ভালো। এর রহস্যটা কি? এই যে গাছ এত সুন্দর দেখতে এবং এর রহস্যটা কি? অনেক সময় গাছ থাকে খুব ছোট, তো যাদের সরিষা বড় হচ্ছে না, অর্থাৎ ছোট আকারে হয়েই আছে গাছ, দেখলে মনে হয় যে কি যেন কি হচ্ছে, তো তাদের জন্য আজকের ভিডিও। তো মেন কথা হলো, অনেক সময় সার দিলেও সে পরিমাণ গাছ বাড়ে না। তো আপনারা চাইলে আপনাদের গাছকে আরও একটু বাড়াতে পারেন, বা অনেকেরই হচ্ছে পানির সমস্যা বা সার দেওয়াতেও সমস্যা, তো আপনারা এই স্প্রের মাধ্যম দিয়ে এই গাছটা আপনারা উঠাই নিতে পারেন। তো সেটাতে আপনাদের কি করতে হবে, তো সেজন্য আপনারা এক কাজ করবেন, আপনারা পাঁচ থেকে সাত দিন পর পর আপনারা স্প্রে করবেন। তো স্প্রে করার জন্য আপনাদের যেটি করতে হবে, প্রথম চান্সে আপনাদের যখন সাপোজ মনে করেন একটা সরিষা গাছ ছোট থাকে, এরকম ছোট থাকে, তখন আপনারা ওই সরিষা গাছটাতে সার দিয়েও আপনারা ফল পাচ্ছেন না, বড় হতে পারছে না, তখন আপনারা অবশ্যই বাজার থেকে বাড়ন্ত কিনে আনবেন। বাড়ন্ত এনে একবারের জন্য এটাতে স্প্রে করবেন এবং তার সঙ্গে আপনারা মিক্স করবেন ভক্সল, ভক্সল সুপার আপনারা স্প্রে করবেন। তাহলে এই দুটো যখন আপনি স্প্রে করবেন, সেখান থেকে পাঁচ থেকে সাত দিনের ভেতরে আপনার গাছগুলো খুব দেখতে সুন্দর হবে। এবং তারপরে শুধুমাত্র আপনি হচ্ছে ভক্সল এবং হচ্ছে আমেরিকান এনপিকেএস আপনারা স্প্রে করবেন। দেখবেন যে আপনাদের গাছের যে অবস্থা, আমি যেখানে আছি দেখেন যে এই গাছগুলো তেমন একটা ভালো ছিল না। তো আমি আমার তত্ত্বাবধানে আমার কাছে থাকে, আমি যেহেতু একজন কৃষি ব্যবসায়ী, তো সেই হিসেবে আমি কীটনাশকের ব্যবসা করি আর নিজেও কৃষি কাজ করি, আমার বিভিন্ন সাইড আছে কৃষিকাজের। তো আমি আপনাদের আস্তে আস্তে জানাবো। তো সেখান থেকে আমার নিজের তত্ত্বাবধানে আমি কিছু কিছু সিস্টেম ব্যবহার করে প্রয়োগ করি, তারপরে আপনাদের কাছে আমি সেটা তুলে ধরার চেষ্টা করি। তো দেখেন এই গাছগুলো কত পরিমাণ গ্রোথ হয়েছে এবং দেখতেও কত সুন্দর হয়েছে। তো আপনারা এইটা যখন বারবার স্প্রে করবেন, আর তখন পাঁচ সাত দিন পর পর স্প্রে করলে আপনাদের গাছগুলো এত সুন্দর হবে। আর যদি পানি দিতে পারেন তাহলে তো আর কোনো কথা নাই। আর তার সাথে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এর ভিতরে একটা টাইম আপনারা হচ্ছে একবারের জন্য হলো ম্যানকোজেব আপনারাও একবারে স্প্রে করবেন। যেরকম ম্যানকোজেবের জন্য হচ্ছে লোহা বিলাস বা এ গাছের যা নাভি ঢুসা বা হচ্ছে পাতার আগা যে পড়ে পড়ে যায়, এগুলো আর হবে না, গাছ থাকবে সুন্দর শক্ত। তো আপনারা এইভাবে এই গাছটা বড় করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।